হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আজকে আমি কি রান্না করব তোমাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে? তা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আদা, ঠিক আছে? এটা হচ্ছে আলু, এটা টমেটো, পেঁয়াজ, লঙ্কা কাটা আছে, ঠিক আছে? আর এটা আদা রসুন একসাথে মিক্স করা আছে। আদা রসুন মিক্স করে একবারে মানে এটাতে আদা রসুনটা গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে? এই যে আমরা এখন ফ্যাক্টরির মধ্যে ঢুকে আছি। এবার এই যে ভাত চাপিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে কি করব, গাড়ির মধ্যে তো হচ্ছে না, একটু জায়গার মধ্যে।
গোটা ফ্যাক্টরি নিয়ে।
তা জায়গাটা একটু ফাঁকা পেলাম, সেজন্য এই জায়গাটায় রান্না করছি। এই যে আগের দিনে এই যে এ রান্না করছিল আমাদের ড্রাইভার মশাই, ঠিক আছে? তা ওই রান্না করছে, যেটা বর্ধমানের বাবুজি, ঠিক আছে? তা ওই রান্না করবে। আমরা এই যে এই ফ্যাক্টরিটার মধ্যে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হিন্দুস্তান ফ্যাক্টরি, যেটা সিঙ্গুরের কাছে। এটা সিঙ্গুরের এইদিকে আশেপাশেই হিন্দুস্তান ফ্যাক্টরি। অনেকে কেউ চেনে আর কেউ চেনে না, ঠিক আছে? এখানে কিন্তু শুধু রেলের মাল তৈরি হয়, এখানে শুধু রেলের মাল তৈরি হয়, যেমন চাকা এসব তৈরি হয়। এই ফ্যাক্টরিতে বালি দিয়ে তৈরি করা হয়, তাই বালি নিয়ে এসছি, ঠিক আছে? এই যে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ। আর গাড়ির ভেতরে মানে সিনটা তো দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে। আর আজকে আমরা কি রান্না করব তোমাদেরকে সেটাও দেখাবো, লাস্ট পর্যন্ত দেখাবো যে কি রান্না হচ্ছে আজকে। আমাদের জায়গাটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই যে জায়গাটা দেখে নাও কত সুন্দর। এখানে কল আছে, কাছেই কল আছে, কলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে খুবই সুন্দর জায়গা, এখানেই চান করব। অনেক গাড়ি আছে, এগুলো সব খালি হয়ে গেছে। আমাদের এই গাড়িটা আর ওইখানে একটা গাড়ি আছে ওই যে দাঁড়িয়ে, ওই গাড়িটা, এই দুটো গাড়ি এসছে, আমাদের খালি হবে বলছে, দেখা যাক কি হয়। যে মেশিনে করে জেসিবি করে খালি করেছে, জেসিবিটা খারাপ হয়ে গেছে, তা এখন হয়তো এবেলায় হবে না ও বেলায় হবে, যখনই হোক হবে। তো এই যে আমাদের সব রেডি করছে রান্না করার জন্য। ভাতটা হয়ে গেলেই আমরা মাংস, আজকে মাংস রান্না করব, মাংস আর আলু। তা তোমাদেরকে দেখাবো মাংস আর আলু কিভাবে রান্না করে। তাই এ খুব মানে খুব ভালো সুন্দর রান্না করে। আগের দিনে অনেক ভাত খেয়েছি আমি, রান্না করেছিল এত সুন্দর। তা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন কেউ যদি থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তা আমাদের বন্ধু মাংসটা কাটতে মানে দোকানে অনেক বড় বড় মাংস দিয়ে দিয়েছে, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে, ছুরি করে কাটছি, দেখতেই পাচ্ছ। তা ছুরি করে কাটতে একটু অসুবিধা হয়, কারণ বটি নাই না, সেই জন্যই। তা এবার আমাদের মাংসটা কাটা হয়ে গেছে প্রায়। তা মাংসটা এবার আমরা ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ, মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছে একবারে চকচকে করে, অনেক অনেক মাংসতে অনেক রক্ত আছে, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। মাংসটা একবারে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এরকম মাংস সবসময় ফ্রেশ করে ধুয়ে নিতে হয়, কারণ ওরা তো কাঠের মধ্যে কাটে, এবার কাঠের গুঁড়িগুলো লেগে থাকে, তাই একটু ভালো করে যদি না পরিষ্কার করা হয় তাহলে একটু মানে খাওয়ার সময় অসুবিধা হয়, দাঁতে লাগে। এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ফাইনালি আমাদের মানে মাংসটা ধোয়া হয়ে গেছে। এবার আমরা মানে রান্নাটা করছি। দেখতে পাচ্ছ, কড়াই চাপিয়ে দিয়েছি। ও বন্ধু, আমাদের কড়াইটা দেখে নাও ভালো করে। তা আমরা সবার প্রথম কি করব, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। এটা তেলটা ঢেলে নিলাম। তেলটা ঢেলে এবার কি করব তোমরা দেখো। তা আমরা সবার প্রথম তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা কেন দিলাম বুঝতেই পারছো, অনেকে জানে না, ঠিক আছে? তা যে যেরকমভাবে রান্না করে আর কি, তাই আমরা একটু রান্নাটা অন্যরকম করি। তাই যে হলুদটা দিয়ে দিয়েছি, তারপরে একটু নুন দিয়ে দিলাম, দেখতে পেলে নুনটা দিয়ে দিলাম, হলুদ নুন তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমরা আলুটা ওর মধ্যে ছেড়ে দেবো। এই যে আলুটা ছেড়ে দিলাম। আলুটা সবার প্রথম ভেজে নেব। তেল, হলুদ আর নুন দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে বেশ ভালো হবে। আলুটা দেখতে পাচ্ছ বন্ধু, কেমন হলুদ রঙের হয়ে গেল। এবার আলুটা যখন আরও মচমচে করে একটু ভাজা হয়ে যাবে, তখন আরও বেশ ভালো লাগবে। এটা কিসের মাংস বলতে পারবে তোমরা? প্লিজ কমেন্ট করে বলবে এটা কিসের মাংস।
এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটা এক বালতি জল নিয়ে আসি আমাদের ওদিক থেকে, কারণ কলকাতার জল মানে আমরা খেতে পারি না, তাই এই বালতিটার এক বালতি নিয়ে আসি বর্ধমান থেকে। তা এই বালতিটার মধ্যে জল বলতে শুধু রান্না করার সময় একটু নিই, আর খাওয়া খেয়ে নিই বাকিটা। আর চান করি এখানকার জলেই, ঠিক আছে, কিন্তু রান্না বান্নাটা ওখানকার জলে হয়ে যায়, কারণ এখানকার জল আমরা খেতে পারি না, একটু কীরকম লাগে, তাই আমরা জলটা বইয়েই নিয়ে আসছি ওই দিক থেকেই। তা এবার দেখতে পাচ্ছ আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, দেখে নাও তোমরা, আলুটা একবারে মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমরা কি দিয়েছি কড়াইয়ের মধ্যে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, ওর মধ্যে ওই তেলটার মধ্যেই দিয়ে দিয়েছি, তেল কিন্তু চেঞ্জ করিনি। একটু হালকা নুন দিয়ে দেবো, জানি পেঁয়াজটা মানে পুড়ে না যায়, গলে যায়, গলে যাবে, নুন দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি, আলু ভেজে নিয়েছি।
আধ ঘন্টা লাড়ো।
তা দেখতে পাচ্ছ পেঁয়াজটা কীরকম হয়ে গেল, পুরো একবারে সেদ্ধ হয়ে গেল ভালো করে পেঁয়াজটা, ঠিক আছে।
এবার আদা পড়বে।
এরপরে কি পড়বে তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত। রান্নাটা হেভি হবে আশা করি, কারণ আগের দিন হেভি হয়েছিল। আমাদের ভাতটা কিন্তু নামানো আছে, সম্পূর্ণ হয়নি, নামিয়ে রেখেছি, কারণ ভাতটা একটু অনেক দেরি হয় হতে, সেজন্য একটু নামিয়ে রেখে দিয়েছি। মাংসটা হয়ে যাওয়ার পরে আমরা ভাতটা চাপিয়ে দেবো আবার ফির।
পেঁয়াজের গ্যাস বেরিয়ে
এরপরে পেঁয়াজটা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু সেদ্ধ হয়ে যাবে, বাস এবার আদাটা দিয়ে দেওয়া হলো। এর মধ্যে দু চারটা শুকনো লঙ্কা মানে দিয়ে দেবো আমরা, এই যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ চারটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
বলবো এটা।
আর আমাদের কিন্তু সবই গুঁড়ো মশলা, ঠিক আছে, কোনোটাই বাটা না, সবই গুঁড়ো, দেখতে পাচ্ছ যে।
আমরা সব কিছু একটু একটু করে নিয়ে নেব, যতটা প্রয়োজন ততটা নিয়ে নিলাম। সবগুলো একসঙ্গে করে নেব, দেখতেই পাচ্ছ।
কালকে বিহারি রান্না করলো দেখালে মাংসটা।
এই যে হলুদ, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একটু একটু করে নিয়ে নিয়েছি।
চলো বিসমিল্লাহ।
আর এর মধ্যে দিয়ে দিলাম,
সিস্টেম फाड़ देगा।
এই যে দেখতে পাচ্ছ সবগুলো একবারে মিক্স করে দিয়ে দিলাম।
হ্যাঁ।
এরপর আমরা একটু জল দিয়ে দেবো ওর মধ্যে, এই যে জল দিয়ে দিলাম।
सिस्टम फाड़ देगा।
ও সুপার। এবার এটা হালকা মানে সব কিছু মাখো মাখো হোক, একটু জলটা মরে যাক, দিয়ে তারপরে আমরা কি দিব প্রথমে দেখতেই পাবে। আর বন্ধু, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে প্লিজ রিকোয়েস্ট করছি আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন কেউ যদি দেখে থাকো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আরও তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, যেন তোমাদের ভালো লাগে। তা আমার পাশে থেকো। এবার দেখো আমাদের যেটা মানে মশলাপাতি দিয়ে যেটা করলাম সেটা দেখো জলটা মানে মরে গেছে। এবার আমাদের যে তেলটা, সেই তেলটা বেরিয়ে গেল, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ লেগে যাচ্ছে। এবার আমরা এর মধ্যে মাংসটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো মশলাটা কেমন হয়েছে তোমরা বলবে। এর মধ্যে এখনও কিন্তু টমেটো পড়েনি, দেখতে পাচ্ছ টমেটোটা রাখা আছে, টমেটো পড়েনি এর মধ্যে, টমেটোটা কিছুক্ষণ পরে পড়বে। এবার আমরা মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে। মাংসের জলটা আলাদা করে নেবে সবাই, যারা যদি কেউ যদি করে থাকে মানে এরকম দেখে করতে পারো, মাংসের জলটা ফেলে দেবে। এই যে আমরা মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো মাংসটা। ও ভাই, তোমাদেরকে কি বলবো, এরকম মানে আমরা বাইরে করতে পারবো কিন্তু বাড়ির মধ্যে করতে পারবো না, কারণ বাইরে রান্না করে খাওয়াটা একটু অন্যরকম ইন্টারেস্ট, ঠিক আছে? একটু ভালো লাগে বাইরে রান্না করে খেতে।
এবার আমরা কি করেছি, গ্যাসটা হালকা করে দিয়েছি, গ্যাসটা একটু হালকা করে দিয়েছি যেন মাংসটা একটু মানে ধীরে ধীরে হয়, কারণ মাংসর মধ্যে সব কিছু যেন একটু ভালো করে ঢুকে, তার জন্য আমরা গ্যাসটা একটু হালকা করে দিয়েছি। কারণ এটা মজিয়ে হবে, একটু ভালো করে হবে, মানে বেশি তাড়াতাড়ি দিয়ে দিলে কিন্তু ভালো হবে না, সেটা লেগে যাবে এবং ভালো কিছু হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা ভালো হবে না। সেজন্য একটু গ্যাসটা হালকা করে দিতে হবে। হালকা করে দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ মানে নাড়াচাড়া করে একবার করে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে আমরা মাংসটা ঢাকা দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু এরকমভাবেই ঢাকা দিয়ে দেবে, ঠিক আছে? এই যে মাংস ঢাকা দিয়ে দিয়েছি, এটা মিনিমাম 1 মিনিট বা 2 মিনিট পর পর খুলে খুলে মানে নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে? নাহলে তো লেগে যাবে। এই যে আমরা ঢাকাটা একবার খুলে দিলাম, একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ফির ঢাকা দিয়ে দিলাম।
মশলা।
তা বন্ধুরা, এবার শেষ পর্যন্ত আমাদের মাংসটা প্রায় অনেকটা হয়ে গেছে, তাই এবার টমেটোটা দিয়ে দিলাম, ঠিক আছে? টমেটোটা সম্পূর্ণ দিয়ে দিলাম, যে দেখতেই পাচ্ছ, এই যে টমেটো দিয়ে দিয়েছি। এরপর হালকা নাড়াচাড়া করে নেব মাংসটা। টমেটোটা, মাংসটা প্রায় অনেকটা হয়ে এসছে, তাই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দেওয়ার পরে কিন্তু বন্ধু আবার ফির একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ টমেটোটা হালকা সেদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, মানে টমেটোটা হালকা সেদ্ধ হয়ে গেলে ভালো হয়ে যাবে। তারপরে আমরা আলুটা দেবো। তাহলে বন্ধু এর মধ্যে হালকা জল দিয়ে দিবে তোমরা, মানে টমেটোটা দেওয়ার পরে কষার পরে হালকা জল দিয়ে দিবে, দিয়ে এরকম হয়ে যাবে। দিয়ে তারপরে আমরা আলুটা দিয়ে দেবো। এরপরে দেখতেই পাচ্ছ আলুটা আমরা দেবো, এই যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করে দেবো, ঠিক আছে? এটা নাড়াচাড়া করে দেওয়ার পরে এই জলটাই থাকবে। এবার তোমরা যেরকম জল খেতে পারো, মানে যেরকম ঝোল খেতে পারো, সরি জল খেতে পারো, তা এরকম করে দেবে। করে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবে এর মধ্যে, দিয়ে ফির আলুটা সেদ্ধ হবে, তারপরে আমরা নামিয়ে নেব। তা বন্ধুরা, আমাদের ফাইনালি সব রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তা তোমরা দেখবে এবার মাংসটা কীরকম রান্না হয়েছে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ, এই যে দেখে নাও মাংসটা কেমন রান্না হয়েছে, তোমরা কমেন্ট করে বলবে। দেখে নাও ভালো করে। আমরা এবার খাওয়া দাওয়া করব। আমরা ভাত খুলছি। আমাদের একবারে মানে খোলা হয়ে গেছে, এবার আমরা তরকারিটা দেবো। শুধু তোমরা বলবে কমেন্ট করে যে তোমরা তো খেয়ে দেখতে পাচ্ছ না, জাস্ট আমরা খাবো, আমরা বুঝতে পারবো কেমন টেস্ট হয়েছে, তোমরা বুঝতে পারবে না, কিন্তু তোমরা তরকারিটা দেখে অনুভব করবে যে রান্নাটা কেমন হয়েছে।
ফাটাফাটি রান্না হয়।
ফাটাফাটি।
খাও, খেয়ে দেখো, তারপর বলবে। দাদা দাদা মারা হবে না।
তা বন্ধু, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো বন্ধু, এবার আমরা খাবো, খেতে শুরু করব। তা ক্যামেরাটা ধরার মতন কেউ নেই, তা আমি নিজে নিজেই ধরবো, নিজে নিজেই বলবো। তা এক হাতে ধরবো আর এক হাতে খাবো, ঠিক আছে? দিয়ে কেমন টেস্ট হয়েছে সেটাও বলবো। ভালোই হয়েছে, শুধু একটু নুন কম হয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, দুজনেই খাচ্ছে একসঙ্গে। তা ঠিক আছে বন্ধু, চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিও, আর আমার পাশে থেকো। আমার এটুকুই ভিডিও রইলো আজকে।